আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রমজান মাস চলতেছে, সকলকে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। তবে যদিও আমাদের বরকতের মাস চলতেছে, তাতে আমরা খুশি থাকতে পারতেছি না, কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঢুকলে যে পরিমাণে ধর্ষণ, হত্যা এবং দৈনিক যে পরিমাণে ছিনতাই হচ্ছে এবং আমরা যা ফেসবুকে দেখতে পাচ্ছি, এটা কোনোভাবেই আসলে আমরা মেনে নিতে পারছি না। এমন কোনো দিন নাই যে এরকম ঘটনা না ঘটছে। আসলে আমরা এমন বাংলাদেশ চাই নাই। গত 5 আগস্ট বাংলাদেশে যে একটি ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে, এরপরে পুনরায় বাংলাদেশে এরকম যে হত্যার এবং নির্যাতনের মতো ঘটনা ঘটবে, এটা আমরা আসলে কল্পনা করতে পারি না। বর্তমান সরকারের প্রতি আমাদের খুব আশা ছিল যে আপনারা খুব ভালো কিছু করবেন, কিন্তু আমরা যতই আশা করছি ঠিক ততটাই আপনারা বিপরীত দিকে কাজ করছেন। এমনটা আমরা আসলে চাই নাই। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
হ্যাঁ, আসলে আমরা ঠিক এরকম বাংলাদেশটাই চাইছিলাম যেখানে সকলে সকলের জায়গা থেকে সুন্দরভাবে চলবে, নারীরা তাদের যখন ইচ্ছা তখন ঘর থেকে বের হবে, কেউ কাউকে অত্যাচার করবে না, নির্যাতন করবে না, সুন্দরভাবে দেশটা চলবে। কিন্তু তা আমাদের ধূলিসাৎ মনে হচ্ছে। যদি কয়েকদিনের ঘটনা আমি বলি, এখানে আসিয়া নামে একটি মেয়ে গত কয়েকদিন যাবৎ আমরা যা দেখতেছি, আসলে ৮ বছরের একটা মেয়ে, তাকে ধর্ষণ করেছে। এবং আসলে আজকে যে নিউজটা দেখলাম সেখানে দেখলাম যে তাকে তার যে হাইকোর্টের রায় দেওয়া হয়েছে তাকে যে ৬ মাস না যেন ৩ মাস এর মধ্যে আসলে তদন্ত করে তাকে আসলে এটার বিচার করা হবে। কেন ৬ মাস কেন? আমি মনে করি ৬ দিন, ৬ দিনও যদি হয় তাও বেশি হয়ে যায়। এখন ওখানে রিপোর্ট করছে, রিপোর্ট করার পরে সে ওই ব্যক্তি স্বীকারোক্তি দিছে, এরপর আবার কি তাকে ফাঁসি দেউক না তো ক্রস ফায়ার হোক, আসলে জনগণের সামনে যদি এটা বিচার করা হয় তাহলে এটা খুবই, তাহলে এটার প্রতিকার হবে আশা করি। আর নয়তো এইভাবে যদি লেন্দি হয়ে যায় কোনো একটা বিচার কার্যক্রম করতে, তাহলে সেটা নিয়ে আসলে আমরা আসলে খুবই মর্মাহত। কেন যেখানে সব কিছুর এভিডেন্স আছে তারপরও কেন এটা নিয়ে আসলে লেট হবে? এরপরে আরেকটা নিউজ আছে যে ঘুরতে বেরিয়ে গণধর্ষণের শিকার হয়েছেন কলেজ শিক্ষার্থী। এরপর আরেকটা নিউজ, নরসিংদীতে ৩ দিন আটকে রেখে গর্ভবতী নারীকে ধর্ষণ করা হয়েছে, সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছে। এরপরে আরো একটা যদি বলি, ছাত্রীকে শিক্ষক ধর্ষণ করেছে। এগুলো ৪টা। আরেকটা আছে, সাইকেলে ঘোরানোর কথা বলে শিশুকে ধর্ষণ করেন এক কিশোর। আর একটা বলি, বাক প্রতিবন্ধী কিশোরকে ধর্ষণ। মাদারীপুরে যে কাহিনী ঘটলো, যা ফেসবুক চলতেছে ফেসবুকে, যে ৩ জনকে হত্যা করা হয়েছে এবং তারা মসজিদ পর্যন্ত ঢুকেছে, মসজিদ পর্যন্ত, সেখানে যাওয়ার আসলে তার রক্ষা হয়নি। এটা হইল। হ্যাঁ, যদি ব্যক্তি অন্যায় করে থাকে তার বিচার তো করবে আইন। তাহলে এই যে এইভাবে যেভাবে প্রকাশ্যে গণধর্ষণ করা হচ্ছে, মানুষকে কুপিয়ে হত্যা করা হচ্ছে, এর কয়েক আরো 2-1 মাস আগে যেভাবে হাত কেটে নিয়ে একজন আরেকজনকে চলে যাচ্ছে, তার কোথায় কই বিচার তো হলো না। তাহলে এটা কোনো হলো? দেশে যেই পরিমাণে অবস্থা, যেই অবস্থা চলতেছে, যেই সিচুয়েশন চলতেছে, আসলে এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। হ্যাঁ, বর্তমান সরকারের উদ্দেশ্যে আমরা বলছি এবং বর্তমান প্রধান উপদেষ্টা এবং আরও অন্যান্য যে উপদেষ্টারা আছেন, আপনারা যদি এই কাজ করতে ব্যর্থ হন তাহলে আপনাদের জন্যই জায়গা না। আপনারা এই জায়গা থেকে দ্রুতই চলে যাইতে পারেন এবং সুষ্ঠু একটি নির্বাচন দিয়ে আশা করি আপনারা চলে যাবেন। কারণ আপনারা যা পারবেন না তা আসলে আপনাদের কাছে এটা আমাদের চাওয়া আসলে একটা বেমানান। আমরা আসলে এরকমটা আমরা কোনোদিনই চাইনি। আশা করি আপনারা আমার ছোট মানুষ যদি কথায় ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কথাগুলো গুছায় বলতে পারি নাই, বলার চেষ্টা করেছি। আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে মাফ করে দেবেন। আসলে আমি কোনো কোন রাজনৈতিক দল করি না, এখনও আমি কোন রাজনৈতিক দলকে বেছে নিতে পারি নাই। আমি চেষ্টা করছি আসলে কোন দলকে নেওয়া যায়, কিন্তু আমার এমন এক অবস্থা হচ্ছে আমি আসলে কাকে বেছে নেব। আমি যাকেই পছন্দ করি তার ভিতরে দেখি একটা সমস্যা আছে। আশা করি এমন একটা দল বাংলাদেশে আসবে যা সাধারণ জনগণকে ভালো একটা পথে নিতে পারবে। আমার মতো আমি আশা করি অনেকে আছে যে এখন আসলে কোনো দলকেই বাছাই করতে পারেনি। আশা করি সকলে ভালো থাকবেন এবং আবার আমি ক্ষমা চাচ্ছি যদি আমার কথা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে মাফ করে দেবেন।